মরণে মরণ জানা যায়, মরণে মরণ চেনা যায়, বাঁচা থাকতে কোনোদিন মরণ চেনা যায় না। এই দুনিয়া একটা স্বপ্ন, স্বপ্নে যেমন স্বপ্নকে স্বপ্ন বলে মনে হয় না, ঘুম ভাঙার পরে বোঝা যায় যে আমি স্বপ্নে দেখছিলাম। দুই দিনে এই মোহন মায়া সরব নেশা সার হাফেজ, বিদায় দে তোর ঘরের সাথী দূরের বন্ধু ডাকছে আজ। আজ কি হয়েছে শান্তি, জীবনের ভুল ভ্রান্তি সব গেছে চুকে, রাত্রি দিন ধুক ধুক তরঙ্গিত সুখ দুঃখ থামিয়াছে বুকে। দেখি এই চরাচরে যে যেরূপ কর্ম করে ফল সে তার সেরূপ পায়, যে চাষা আলস্য ভরে বীজ না বপন করে পক্ক শস্য পাবে সে কোথায়। যেদিন তুমি হারিয়ে যাবে মন এই বিরাট ভুবন অন্তরালে, যারে তুমি ডাকো আখিরি রে, সে যে আর আসিবে না ফিরে, সে যে চলে গেছে দূর ধামে। চোখের সামনে বাপ চলে গেল, চোখের সামনে মা চলে গেল, ভাই চলে গেল, চাচা চলে গেল, পাড়া প্রতিবেশী সব চলে গেল। এবার মনে হয় তোমার আমার যাওয়ার পালা হয়ে যাবে। মানুষ যখন কান্দে আপন স্বজনের জন্যে দূরে, তখন আজরাইল ফেরেশতা আফসোস করে ওই ব্যক্তির জন্যে, বলে তোমার সামনে তোমার আপন স্বজন মারা গেল, তুমি কান্দ, তুমি কি তোমার নিজের জন্য একটু চোখের পানি ফালাও না? কয়দিন পরে তো আমি তোমার জান কবজ করে নিয়ে আসবো। যেদিন তুমি হারিয়ে যাবে মন এই বিরাট ভুবন অন্তরালে। আধ্যাত্মিক জগতের এই কথাগুলি বলে বলে একজন মরমী সাধক দুই হাজার সালের মে মাসে চলে গেলেন পর্দার অন্তরালে। তিনি একটা বাগান সাজিয়ে গেলেন। এটা হলো বেহেশতের ফুলের বাগান। বাগান আছে ফুল নাই, সুন্দর কি আছে এই বাগান? এই বাগানের ফুল আপনারা, ফুলের সুরভি। মানুষের জীবনের জীবনের শেষ জিনিসটা তার সম্মানজনক হওয়া দরকার। জীবনে অনেক গাড়ি বাড়ি, অনেক কলকারখানা, মিল কলকারখানা করতে পারবেন, অনেক ঘর বানতে পারলেন, কবরের আসল ঘর তো বানলাম না। কবরের জায়গাটা কি ঠিক আছে? কবরের আসল ঘর টাইলস করা দরকার, এই ঘর তো ঠিক নাই। যেই ব্যক্তি জীবনের শেষে দোয়ার মানুষ সৃষ্টি করে গেল, যেই ব্যক্তির মৃত্যুর পরে মানুষ তাকে স্মরণ করে, সে তো বুদ্ধিমান মানুষ।
এই যে আল্লাহর পাগলেরা দোয়া করতেছেন না, দোয়া করতেছি না আমরা সব সময়, এমন সন্তান রেখে যাও যে নাকি দোয়া করে, এমন বন্ধু রেখে যাও যে বন্ধু মইলেও ভোলে না, প্রেম করো তার সাথে যে মরলে ভোলে না। এই জন্য কবি বলেন, প্রেমে তো প্রেমিক মরে তবু প্রেম তো মরে না, প্রেম তো প্রেমিক মরে তবু প্রেম তো মরে না। রসুলের সাথে প্রেম, আল্লাহর নবী নাই, প্রেম কি মারা গেছে? প্রেম শাশ্বত, এটা তো মরে না। যে প্রেম আল্লাহ আল্লাহ রসুলের সাথে, ওই প্রেম কোনোদিন মরে না। শুধু মানুষের সাথে মানুষের যদি এই পৃথিবীর প্রেম যদি হয়, এটা মরতে পারে, এটা শেষ হয়ে যাইতে পারে, কিন্তু আল্লাহ আল্লাহ রাসূলের সাথে আল্লাহর রাসূলকে পাওয়ার প্রেম, আল্লাহকে পাওয়ার প্রেম, এটা শাশ্বত, এটা মরে না, এটা কখনোই মরে না। এটা সেই প্রেমের ধারা পরিক্রমা চলে গেছে সোয়ান মদিনাতুল মনোয়ারা পর্যন্ত। কাজে এক ভাই আর এক ভাইয়ের সাথে যে বন্ডিং, যে চেইন অফ কমান্ড আছে, এটা মৃত্যুর পরেও এটা মরবে না। এটা এই প্রেম হলো আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগজু ফিল্লাহ, আল্লাহর জন্যই ভালোবাসা, আল্লাহর জন্যে কারোর সাথে বিচ্ছেদ। কাজে যদি ভালোবাসো আল্লাহ আল্লাহর রসুলের জন্য ভালোবাসো, দুনিয়ার জন্য ভালোবাসো, এর লেগে তো ভালোবাসা মাঝখানে তার কাটা যায়। যে ভালোবাসায় স্বার্থ আছে ওই ভালোবাসা টিকে না, আর যে ভালোবাসায় শুধুই আল্লাহ আল্লাহ রসুলের স্বার্থ আছে, এই ভালোবাসা কিয়ামত পর্যন্ত থাকে। এটা হলো শাশ্বত, এটা সুবহানাল্লাহ। অল্প কিছুদিনের জন্য দুনিয়াতে আসছিলাম, এই বাড়াইটা নৌকার মাঝি, এই এই নৌকার মাঝি, এই দেহ নৌকা কিছুদিন আল্লাহ পাক দুনিয়াতে ভাড়া ব্যয় খাওয়ার জন্য দিছেন। মাঠে ঘাটে প্রান্তরে অফিস আদালতে নৌকাটারে চালাও, সারাদিন পরে নৌকাটাকে আবার বিছানার ঘাটে বান্ধা থাও।
আবার সকালবেলা টান দিয়ে নৌকাটারে উঠে নিয়ে যায়, এটা আমার পিতার কথা। সারাদিন মাঠে ঘাটে প্রান্তরে নৌকাটাকে আইনা আবার বিছানার ঘাটে ডোবাইয়া দাও। নৌকাটা বিছানার ঘাটে ডুবাইতে ডুবাইতে আর উঠাইতে উঠাইতে এমন একটা সময় হবে যেদিন জনমের মতো বিছানার ঘাটে নৌকা ডুবা যাবে, আর উঠবে না। যে গেলা সেই যে গেলা আর তো ফেরা হবে না। যেই দেশে গেলে মানুষ চিঠি লেখে না, যেই দেশে গেলে কোনো বন্ধু বান্ধবের নিকট খবর পাঠায় না, যে দেশে গেলে মা বোনের হাতের চুড়ি খুলে যায়, এত সুন্দর পরনের শাড়িটা খুলা ওই সুকেশের মধ্যে সাজাইয়া রাখে, গলায় একটা চেন থাকে, চেনটা খুলে রাখা হয়, হাতে আংটি থাকে, আংটিটা খুলতে পারে না, এরপর আংটিটা খুলে রাখা হয়। যেই দেশে গেলে কোনো মা কন্যার পরিচয় দেয় না, পিতা ছেলের পরিচয় দেয় না, ওই দেশের নাম হলো কবর। যে গেলা সেই যে গেলা আর তো ফেরা হবে না। দুনিয়ার নিচের কোটে যদি হাইরা যাও, উপরের কোট আছে, আপিল করতে পারো, কিন্তু কবর এমন একটা কোট, এই কোটে যদি একবার হাইরা যাও, এটাই হলো প্রথম কোট, এইটাই হলো শেষ কোট। এই কোটে হাইরা গেলে আর আপিলের কোট থাকবে না, যে গেলা সেই যে গেলা আর তো ফেরা হবে না। এইভাবে করতে করতে কত মানুষ, কত আশেকেরা পাগলেরা এখান থেকে হারাইয়া গেল না। এই পাগল আর কি সামনে দেখা যায়? আর জিকির করতো, এখন এই পাগলগুলি কোথায় হলো? পাগলদের সাথে দেখা হবে চিন্তা নাই, দেখা হবে। এক সাহাব এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার খুব মনে কষ্ট, দুঃখ। কি কষ্ট? আপনারে না দেখলে থাকতে পারি না, সেই কষ্ট। আর আমার মনে এত কষ্ট যে যে আপনি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, আপনি তো জান্নাতুল ফেরদৌসে কোথায় থাকবেন, আর আমি বা কোথায় থাকবো, কোন জান্নাতে যাব, আপনার সঙ্গে তো দেখা হবে না। দুনিয়াতে দেখলাম, কিন্তু মৃত্যুর পরে তো আর দেখা হবে না, কই থাকবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ। আল্লাহ পাক বলেন, হে রাসূল, বলে দেন, আমার রাসূলকে যারা ভালোবাসবে আমার রাসূলের সাথে জান্নাতেই থাকবে। এই একটা সমস্যার সমাধান পাইলাম। আর একটা সমস্যার সমাধান কি? এই যে অনন্তকাল কবরে থাকবো দুনিয়ার হিসাবে, আখেরাতের হিসাবে অনন্তকাল না। আখেরাতের হিসাবে মুমিন বান্দাদের সময়টা চলে যাবে এক নামাজের থেকে আরেক নামাজ পর্যন্ত।
এতটুক সময় কবরে মৃত্যুর পরে থাকলো সে, এক নামাজের থেকে আর এক নামাজ পর্যন্ত, এর মধ্যে কিয়ামত হয়ে যাবে। এই সময় কেমনে চলে যাবে? আখেরাতের একদিন দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান সময় এইভাবেই যাবে, চিন্তার কোনো কারণ নাই। যে যাকে ভালোবাসে, ভালোবাসার মানুষের কবরটা আল্লাহ পাক কাছাকাছি করে দিবে, এটারও কোনো চিন্তা নাই। জেনেই থাকেন, ভালোবাসলে কাছে এসে যাবেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো চলে যাবেন, কিন্তু আমি তো এখানে মক্কা শরীফে আমি থাকবো। আমার দুটি কথা, যা আপনি আমার সওয়াল জবাব আপনি করে দিবেন, আর আমি এত দূরে থাকবো, আপনি কেমনে করে আমি একা থাকবো? আল্লাহ আল্লাহ পাক বলেন, হে রাসূল, খাদিজাকে বলে দেন আমি খাদিজাকে ভালোবাসি, আমি আল্লাহ খাদিজাকে সালাম পাঠিয়ে দিলাম। আমার খাদিজা যেহেতু তার জীবনের সমস্ত অর্থ সম্পত্তি টাকা পয়সা রাসূল আপনাকে ভালোবাসা সবই দিয়ে দিছে, আপনার মৃত্যু এই দুনিয়ার থেকে বিদায় হয়ে যাওয়ার পরে খাদিজার কবর আপনার পাশাপাশি করে দেবো। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের পরে অপেক্ষা করতেছেন, সওয়াল জবাব দিয়ে দিবেন, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। এই তিনটা প্রশ্নের উত্তর। কবর খুব বিপদ বিপজ্জনক একটা জায়গা। আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি, আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি, যেই দোয়া পড়বে কবরের বিপদ থেকে আল্লাহ পাক তাকে রক্ষা করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষায় আছেন, মন কাণ্ডকে ফেরেশতা আসবে, প্রশ্ন করবে, খাদিজার পক্ষ থেকে আমি উত্তর দিয়ে দেব। অনেক অনেকক্ষণ সময় চলে গেছে, জিব্রাইল ফেরেশতা আসছে, হে রাসূল আপনি দাঁড়িয়ে আছেন কেন? কয় আমি খাদিজার প্রশ্নের উত্তর দিব তো, অপেক্ষা করতেছি। জিব্রাইল ফেরেশতা বলে যে আল্লাহ আমাকে পাঠাই দিছেন, আপনার খাদিজার প্রশ্নের উত্তর স্বয়ং মাবুদ দিয়ে দিছে। ও মেয়েরা, যারা খাদিজাতুল কুবরার সাথে জান্নাতি হইতে চান, খাদিজার মতো তারা হন। বিবি রহিমার সাথে জান্নাতি হইতে চান, বিবি রহিমার মতো হন। বিবি হাজেরার সাথে জান্নাতি হইতে চান, বিবি হাজেরার মতো হন।
যার সাথে যার জান্নাত হতে চান সে তার মতো হন। ওসমান গনির মতো জান্নাতে হতে চান তার সাথে তার মতো দানবীর হন। আবু বকরের সাথে জান্নাতি হতে চান, আবু বকর যা আপনিও তাই হয়ে যান, তাহলে সব কাজ সহজ হয়ে যাবে। আল্লাহ তুমি কবুল করে নাও, আবু বকরের মতো দানবীর বানায় দাও, ওসমান গনির মতো ধনী বানায় দাও, আবু হুরায়রার মতো আশিক পাগল বানায় দাও, বিবি হাজারের মতো বানিয়ে দাও, বিবি রহিমার মতো বানিয়ে দাও, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার মতো বানিয়ে দাও, বিবি খাদিজার মতো তুমি বানিয়ে দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করতেছেন, ওই গোসল করতেছেন আর ওই কাঠের টুকরাটা পাথর সহকারে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু পার মধ্যে চাপা পড়ে রয়েছে, পা চাপা খায় রক্ত বের হইতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন যে রক্ত বের হয়ে কোত্থেকে, আয়েশা রক্ত কেন? কয় আপনি যে গোসল করতেছিলেন পাথরের পার নিচে আমার চাপা পড়ে আছিল পাওটা, তো তুমি আমাকে গোসল করে যে তুমি বলবো না যে আমি পাওটা সরাই নেই। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে গোসল করে দিছি, এই গোসলটা ডিস্টার্ব হবে, আমার পা দিয়ে রক্ত বের হইতেছে আমি দেখতেছি, কিন্তু তবু আপনার গোসলটা সারা করা পর্যন্ত অপেক্ষা করছি। আর আমি আপনি যদি হইতাম কি বলতাম, এই পা সরাও, আমি দুঃখ পাইতেছি, পা পার মধ্যে পা কেটে গেছে আমার, হয়তো বা এরকমই বলতাম। কথা ঠিক কিনা? তারাই এমনি নবীর স্ত্রী এমনি তারা জান্নাতে যাবে না। হিয়া সাইয়্যিদাতু নিসাহিল জান্নাহ, বেহেশতের সমস্ত রমণীদের সর্দারিনী হবে। মা ফাতেমার কথা বলেন, হযরতে হাসান হুসাইনের কথা বলেন, সর্দার হবে যুবকদের, আর মা ফাতেমা হবে সর্দারিনী যুবতীদের। সুবহানাল্লাহ। জীবনে অনেক ত্যাগ, ত্যাগ ছাড়া কখনোই কাজ হয় না। ভোগের মধ্যে কিছুই পাওয়া যায় না, ত্যাগের মধ্যে সবকিছু, ত্যাগের মধ্যেই সবকিছু। জীবনের কি ত্যাগ করা পারলাম? কিছুই না, কিছুই না। আল্লাহ তুমি ত্যাগী বানাও, আশেক বানাও, পাগল বানায় দাও, রহমত বরকত করো। আজকের এই মাহফিলকে আল্লাহ তুমি কবুল করে নাও। যার যত দোয়া, মনের আশা, মনের আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া, কেউ আমার কাছে অত কিছু বলেন না, আমি সবার সারা বছর তো সবার কথা কিছু কিছু আমি শুনি, আত্মীয় স্বজন সবার সুবিধা সুবিধা সবার জন্য আজকে আমি দোয়া করছি। আল্লাহ আল্লাহ সব পূরণ করে দাও, রহমত বরকত করো। এই সকলের সকল চাওয়া আল্লাহ আজকের এই বরকতপূর্ণ অনুষ্ঠানে আল্লাহ তুমি কবুল করে নাও।
তোমার ভান্ডার তো খালি না, অফুরন্ত ভান্ডার থেকে একটুখানি দিয়ে দিলেই তো হয়ে গেল। চিন্তা থাকতে চাই না আল্লাহ, চিন্তা দূর করে দাও। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হুজনাল হাম্মি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসরি ওয়া আউযু বিকা মিন গালাবাতি দাইন ওয়া কাহরি রিজাল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সমস্ত চিন্তা আল্লাহ তুমি দূর করে দাও, মেহেরবান হয়ে যাও, অভাব দূর করে দাও, সুস্থতা এনায়েত করে দাও, হায়াত বাড়ায় দাও। এই মাদ্রাসাকে কবুল করে নাও, মাদ্রাসা পরিচালনার জন্য যাহা কিছু দরকার তাই করে দাও। এই মার্কাজকে কবুল করে নাও, এই মার্কাজকে প্রতিষ্ঠিত রাখতে গেলে যা দরকার তাই করে দাও। অর্থের দরকার দিয়ে দাও, জায়গার দরকার দিয়ে দাও। তোমার পাগলেরা, তোমার মানুষেরা বসবে, অগণিত মানুষ আসতেছে আল্লাহ, আর বসার ব্যবস্থা তুমি করে দাও। ব্যবস্থা অনুযায়ী যা টাকা পয়সার যাহা দরকার তার ব্যবস্থা করে দাও। সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক রেজেকে দাও, সম্মানজনক স্থানে সমাহিত করো। কিয়ামতের দিন ভীষণ বিপদের দিন, দয়াল নবীদের শাফায়াত নসিব করে দাও। ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। সুবহানাল্লাহ। আর যাদের পিতামাতা আত্মীয় ইন্তেকাল করেছেন আল্লাহ তাদেরকে তুমি জান্নাতবাসী করে দাও। আর যার অক্লান্ত পরিশ্রম, জীবনের হাড় ভাঙ্গা পরিশ্রম, ফোঁটা ফোঁটা রক্তের বিনিময়ে এ দরবার প্রতিষ্ঠিত হয়েছে, আল্লাহর আশেক পাগলদের বসার ব্যবস্থা যিনি করেছেন, হাতে খড়ি দিয়া গেলেন, কলেবর বৃদ্ধি হলো, যার অবদান তিনি এখানে শায়িত আছেন এ দরবার শরীফের দক্ষিণ চত্বরে। এখানে আরো মুরব্বী, ছোট মাসুম বাচ্চা আরো যারা আছেন, এই মাহফিলের, এই বরকতপূর্ণ মাহফিলের তসবিহ তাহলিলের জিকিরের এবং খতমে বুখারীর অনুষ্ঠানের সমস্ত সবগুলো ওখানে যারা আছেন আমার পিতামাতা সহকারে তাদের রুহুর প্রতি পৌঁছে দাও। আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছেন, বিভিন্ন জায়গাতে আছেন, আল্লাহ সকলের কবরকে তুমি বেহেশতের বাগান বানিয়ে দাও। যাদের পিতামাতা ইন্তেকাল করেছেন, আরো আত্মীয় স্বজন যেনারা আছেন সবাইকে তুমি কবুল করে নাও। মুরিদ মুত্তাকিন যে যেখানে আছেন তাদেরকে কবুল করে নাও। হিসাবে ইয়াসির তুমি দান করে দাও। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, আমাদের ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার বানিয়ে দাও। এই মাদ্রাসার আরো তারাক্কি তুমি এনায়েত করে দাও, আরো বড় বানায় দাও। তোমার জমিনে তোমার হুকুমত তুমি কায়েম করে দাও। সকলে গায়ে গায়ে ডাইন হাত ধরি। যারা নিয়ত করছেন বায়াত মুরিদ হওয়ার জন্য তারা নিয়ত করেন, আমি এখন বায়াত বা মুরিদ হয়ে গেলাম। পর্দার অন্তরালে যারা আছেন নিয়ত করেন, আমি এখন বায়াত বা মুরিদ হয়ে গেলাম। যুবক যারা আছেন বন্ধুরা তারাও নিয়ত করেন, নতুন পুরাতন সকলে নিয়ত করি। আমাদের হাতের উপরে আল্লাহ পাকের কুদরতের হাত আছে।
বায়াত গ্রহণ করি, প্রতিশ্রুতিবদ্ধ হই, কাউকে সেজদা করব না, চুরি ডাকাতি করব না, কারোর কোনো কিছু নষ্ট করব না, দুঃখ কষ্ট আঘাত দেব না, যাহা দিয়েছি আল্লাহ পাকের কাছে ক্ষমা চেয়ে সুন্দর জীবন ভবিষ্যৎ আল্লাহ তুমি আমাদেরকে এনায়েত করে দাও। দুবেলা জিকির করব, কোরআন শরীফ পড়ব, পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ আদায় করব এবং ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার বানানোর জন্যে মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত করব ইনশাআল্লাহ তাআলা। কোরআন হাদিস শরীফের চর্চা প্রত্যেকটি সংসারের মধ্যে করব, কোরআন শরীফ পড়ার তাগিদ দেব, জিকিরের তাগিদ দেব, নামাজের তাগিদ প্রদান করব। আল্লাহ পাক যেন কবুল করে নেন। আগামী বনের মাহফিল মাহফিলে যাওয়ার জন্য সকলের দাওয়াত থাকলো। এই মাহফিলে জিকির আজকার করার জন্য ট্রেনিংয়ের জন্য নেওয়া হয়। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে দেন। আগামী Bissho Iztema কবুল করে নেন। সামনে সবকের মাহফিল আছে, আল্লাহ পাক যেন কবুল করে নেন। দাওয়াতের কাজের জন্য মাঠে ময়দানে নেমে যাব। যেহেতু বিশ্বাস করি দুনিয়াতে কিছু বেশি দিন আর বাঁচবো না, চিরদিন মানুষ বাঁচে না, এই সময়টাকে কাজে খাটাইয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা। একজন লোক পারি দশজন মানুষকে দিনের দাওয়াতের কাজ করব। গীবত, শিকায়ত, মারামারি, কাটাকাটি, হানাহানি, রাগ, ক্রোধ, প্রতিশোধ পরায়ণতা, সকল প্রকার খারাপ গুণাবলী থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করে নাও। এই কথাগুলোর উপরে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে গেলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। মাফ করিয়া দেন গো মাওলা, মাফ করিয়া দেন, কবুল কইরা নেন গো মাওলা, কবুল কইরা নেন। আপনি যদি মাফ না করেন বান্দার উপায় নাই, আপনি যদি মাফ না করেন বান্দার কোথাও যাইবার জায়গা নাই। মাওলারে যত নামাজ পড়েছি নামাজগুলি হয় নাই, বাতিল হয়ে গেছে। যত জিকির করলাম জিকিরও হয় নাই, হজ করলাম হজ হয় নাই। জানি না মাওলা কেমন ভাবে নামাজ করলে নামাজ গৃহীত হইয়া যাবে, কেমনে জিকির করলে তুমি রাজি হইয়া যাবে। মাওলার জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও।
অল্প কিছুদিনের জন্য দুনিয়াতে পাঠাইয়া ঘোরাইয়া ফিরাইয়া মুসাফির হালাতে আমাদের জীবনের কিছুটা সময় পার করলাম। কবে জানি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে খপ করা এই রুহুটা ধইরা নিয়ে যাবে, নিথর নিস্তব্ধ হয়ে পড়ে থাকবে জমিনের উপরে মরা দেহটি। বোবা কান্নার জিজ্ঞাসায় ক্ষত বিক্ষত হয়ে যাবে, জনমের মতো চোখের স্পন্দন বন্ধ হইয়া যাবে, জনমের মতো হাত পার নড়াচড়া বন্ধ হইয়া যাবে, বাঁশ কাটা হবে, কবর খোঁড়া হবে, কাফনের কাপড় দিয়া মাথা থেকে পা পর্যন্ত মোড়াইয়া গরম পানি করে গোসল করাইয়া জনমের মতো নামাজ পড়াইয়া জানাজার নামাজ পড়াইয়া পবিত্র কইরা মাওলারে তোমার দরবারে হাজির করে দেওয়া হবে। জীবনের যত ভুল করেছি ভুলগুলি কি তুমি মাফ করে দাও, যত গুনাহ করেছি সগীরা কবিরা গুনাহ মাওলা তুমি মাফ করে দাও। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। মা চলে গেল, বাবা চলে গেল, চাচা চলে গেল, ভাই চলে গেল, কবে জানি আমাদের যাওয়ার পালা হইয়া যাবে। ভাই বলো বন্ধু বলো সবই তো পরে পরে, অন্ধকার কবরেতে মাওলা বিনে কোনো বান্ধব নাহি। বেলা যাবে সন্ধ্যা হবে আর তো সকাল হবে না, দেশের মানুষ দেশে যাবে আর তো ফিরেও আসবে না। সন্ধ্যা ঘনিয়ে আসলো, জীবনের মাথার চুলগুলি কালো ছিল পেকে গেল, দাড়িগুলি সাদা হয়ে গেল, গিরার বল কমে গেল, যৌবনের শক্তি কমে গেল, হাঁটা চলাফেরা বন্ধ হয়ে গেল, হাতে লাঠি আসলো, ওটা চলাফেরা করতে পারি না, শুয়ে আসি। এই সময় হঠাৎ করে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রুহুটা নিয়ে একটা দৌড় দিবে, আল্লাহ তোমার দরবারে হাজির করে দিবে। আল্লাহ ইমানের সঙ্গে মৃত্যু দিও, হালাল ভাবে চলার তৌফিক তুমি এনায়েত করে দাও। দুনিয়ার মহব্বত কলব থেকে উঠায় নাও মাওলারে, তোমার মহব্বতের প্রেমের পাগল বানাইয়া দাও, কৃপণ বানাইও না, দানবীর বানাইয়া দাও, ওসমান গনির মতো ধনী বানাইয়া দাও, আবু হুরায়রার মতো আসে পাগল বানায়া দাও।
আবু বকরের মতো পাগল বানাইয়া দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির শাফায়াত নসিব করে দিও আল্লাহ। যার উসিলা করে মাথায় টুপি দিলাম, দাঁড়িয়ে রাখলাম, জুব্বা পরলাম, আল্লাহ আমার দরদি বন্ধু, আমার মুর্শিদ, আমার পিতা মাতা আর মুরব্বী যারা এখানে শায়িত আছেন, এই মাহফিলের হাদিয়াটুকু তাদের রুহের উপরে পৌঁছিয়া দাও আল্লাহ, মাফ করে দাও। মানুষ যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, কবরবাসী আল্লাহ কত অসহায়, কথা বলতে পারে না। মাওলারে যারা ইন্তেকাল করেছেন তাদেরকে যেন আমরা ভুলা না যাই। আল্লাহ আমার আত্মীয় স্বজন যে যেখানে আছেন আল্লাহ কবুল করে নাও। মুরব্বী ইকরাম যে যেখানে ইন্তেকাল করেছেন আল্লাহ মাহফিলের হাদিয়াটুকু তাদের রুহের উপরে তুমি পৌঁছিয়া দাও। যারা বিপদ আছে বিপদ তুমি তরাইয়া দাও। এলাকাবাসী গ্রামবাসী আল্লাহ সকলকে তুমি কবুল করে নাও। মানিকগঞ্জবাসীদেরকে তুমি কবুল করে নাও। পর্দার অন্তরের মেয়েরা বহু দূর থেকে আসছেন, আল্লাহ তাদেরকে কবুল করে নাও, রহমত করে দাও, বরকত করে দাও। যেই সংসারে সন্তানাদি নাই মহলা, একটা সন্তান দিয়ে ওই মায়ের কুলটাকে তুমি ভরে দাও। যেই সংসারে বিবাহের উপযুক্ত কন্যা সন্তান আছে, পিতামাতার চিন্তা দূর করে দাও। আল্লাহ একটা সৎপাতের ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ বিপদ তরে দাও। আল্লাহ আমাদের হায়াত তুমি বাড়াইয়া দাও। সমস্ত অসুখ বিসুখ বিমার আজাব থেকে মুক্তি দিয়ে দাও। আল্লাহ খতমে বুখারী অনুষ্ঠানকে কবুল করে নাও। এই অনুষ্ঠানে যারা সহযোগিতা করেছেন, টাকা পয়সা দিয়েছেন, আল্লাহ দশ গুণ তুমি বাড়াইয়া দাও। আহলে অনুষ্ঠানের উসিলা করে ওলামা একরাম ওলামা দিন তশরিফ এনায়েত করেছেন, তোমার পাগলেরা তশরিফ এনায়েত করেছেন, জিকির আজকার করেছেন, যার যে নিয়ত আছে সেই নিয়ত তুমি পুরা করে দাও। আল্লাহ মেহেরবান হয়ে যাও, রহমত করে দাও, বরকত তুমি করে দাও। এলাকার ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়ে দাও। তোমার জমিনে তোমার হুকুমত কায়েম করে দাও। মানিকগঞ্জবাসীদেরকে তুমি কবুল করে নাও। পাড়া প্রতিবেশী যারা আছেন কবুল করে নাও। নতুন যারা বায়াত গ্রহণ করেছেন কবুল করে নাও। নতুন পুরাতন কবুল করে নাও। ছোট যুবক বন্ধুরা কবুল করে নাও। যারা বাড়িতে যাবে সহি সালামত বাড়িতে তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ কোরআন হাদিস আলো কলবের মধ্যে জ্বালায় দাও। আল্লাহ বুখারী শরীফের বরকত আমাদেরকে তুমি এনায়েত করে দাও। দীর্ঘ হায়াত তুমি দান করে দাও। দুরারোগ্য ব্যাধির মধ্যে যারা আছে সেবায় আজলা দান করে দাও। হাসপাতাল ক্লিনিকের মধ্যে যারা আছে আল্লাহ দোয়া চেয়েছে, আল্লাহ এই মাহফিলের উসিলা করে আল্লাহ তাদেরকে সুস্বাস্থ্য এনায়েত করে দাও। আল্লাহ তাদের রূপ তুমি সারাইয়া দাও। আল্লাহ যত ঋণ আছে আল্লাহ সমস্ত ঋণগুলোকে তুমি পরিশোধ করে দাও। আল্লাহ যারা ঋণের দায় ভাই সহ্য করতে পারো না সমস্ত ঋণ তুমি পরিশোধ করে দাও। নতুন পুরাতন সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ এই জায়গাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, এই মার্কাজকে কবুল করে নাও। আল্লাহ যাহা দরকার প্রয়োজন তাই তুমি করে দাও। তাকাব্বাল মিন্না সামিল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বিহাক্কি কালিমাত তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।